করবেন 22 তারিখে নতুন দল।
দাদা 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 मैं जा रहा हूँ, বেরিয়ে যাচ্ছেন?
দাদা আপনি কি মাঠে চলে যাচ্ছেন? হ্যাঁ,
मैं नया पार्टी बनाएगी 22 दिसंबर murshidabad में। गोटा राज्य में 135 सीट में मैं उम्मीदवार खड़ा करेंगे, समझे? इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगी। जो करना कर लीजिए।
করা হচ্ছে।
मैं नया पार्टी बांध चुका रखा है, 22 तारीख में murshidabad में ओपन करेंगे।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাবো। मैं tmc से विधायक के कल ही रिजाइन कर दूंगा, ठीक है?
শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ বলছে আপনার বিরুদ্ধে। ফিরহাদ হাকিম বলছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ, তিনবার সতর্ক করেছে।
আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না।
1 2 3 4।
ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব আমি দেব না। ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, ফিরহাদ হাকিমকে জিজ্ঞেস করুন। আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না, ঠিক আছে?
আপনি 22টা আসনেই লড়বেন নতুন পার্টি থেকে?
135টা আসনে লড়বো, 135টা বাংলা।
চিঠি বা মৌখিক কিছু বলেছে আপনাকে বহিষ্কার নিয়ে?
হ্যাঁ?
আপনাকে
না না, এটা আপনাদের মাধ্যমে শুনছি।
হুমায়ুন এখন কোথায় যাবেন?
আপনাদের
দাদা হঠাৎ করে কি ফোন এসেছিল আপনার কাছে?
হুমায়ুন দা কোথায় যাবেন এখন?
দাদা
কোথায় যাবেন হুমায়ুন দা?
আমি বহরমপুরে থাকবো, বহরমপুর।
দাদা ফোন করে আপনাকে বললো?
না, কিছু বলেনি।
হঠাৎ কিছু বললো না?
फॉर्मल कोई आपको मैसेज
আপনি জানলেন কি করে দাদা? জানলেন কি করে?
আরে আপনাদের মিডিয়ার লোকরাই তো বলছে। আমি আশ্চর্য ব্যাপার, কতবার বলবো আপনাদের?
আপনি প্রোগ্রামে এসেছেন, আপনাকে এইভাবে সাসপেন্ড কোনো জান
এর জবাব tmc ও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর tmc র মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী 22 তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
হুমায়ুন দাদা,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
হুমায়ুন দাদা, এক महत्वपूर्ण सवाल है।
এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় 294-এর মধ্যে 135 সিটে আমি লড়াই করব।
Hello hello 1 2 2 1 check.
দাদা।
আমার যার সঙ্গে মিট করুক, ও নিয়ে আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও 2015 সালের 25শে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছে। কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং 22 তারিখে murshidabad এ নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে? আমি যখন এটা বলেছি, বাবরি মসজিদের তাৎপর্য আমার কাছে অনেক। ভারতবর্ষের মানুষ হিসাবে বাবর কবে ইব্রাহিম লোদিকে আক্রমণ করেছিল, তার জন্য সে অত্যাচারী বাদশাহ। তা 464 বছর আগে এরা কোথায় ছিল? যারা এইসব মৌলানারা সেদিন কোথায় ছিল? তাদের অবস্থান কি ছিল? সেদিনকে তিনি যদি অত্যাচারী বাদশাহ হন, তারপরে তার ইতিহাস থেকে নাম মুছে গেছে, তাহলে কেন ধাঁচাটা 400 বছরের বেশি সময় ধরে অযোধ্যায় মজুদ ছিল?
1986 সালে রাজীব গান্ধী প্রধানমন্ত্রী, তার সময়ে এটাকে নামাজ পড়ার জন্য বন্ধ করে দেওয়া হলো, তালা মেরে দেওয়া হলো। চক্রান্ত করে 6 বছর পর 1992 সালে রাজীব গান্ধীর মৃত্যুর পর PV Narasimha রাওয়ের প্রধানমন্ত্রী, তখন দিনের আলোতে এত বড় একটা ধাঁচা, এত বড় একটা সৌধ যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, সেটাতে আমাদের সিংহভাগ মুসলিমের, গোটা ভারতবর্ষের সিংহভাগ মুসলিমের মনের মধ্যে একটা আঘাত আছে।
বলছি দল দাঁড়ান
33 বছর ধরে
সম্মতি আছে, দলের সম্মতি আছে।
দাঁড়ান,
দলের সম্মতির কোনো প্রয়োজন নেই, এটা টাস্ক করছে।
কেন দল বারবার যেটা বলছে যে আপনি একজন জনপ্রতিনিধি, সেখানে দাঁড়িয়ে প্রতি মুহূর্তে মন্দির করবো মসজিদ করবো, জনপ্রতিনিধি,
আপনারা কেন বারবার দল, প্রয়োজন হলে আমি জনমতি প্রতিনিধি থেকে রিজাইন করে দেবো। আপনারা চাইলে, নেত্রী চাইলে কালই রিজাইন করে দেবো, কালই রিজাইন করে দেবো।
তার আগে দল তো আপনার বিরুদ্ধে করার ব্যবস্থাও নিতে পারে।
নিতে পারে, নিতে পারে, না নেওয়ার কি আছে? ওনারা নেওয়ার জায়গায় আছে, নিলে নেবে,
অনেক, হ্যাঁ বলুন বলুন।
আর কিছু বলার নেই আমার।
TMC কি আপনি বলবেন যে
অনেকে বলছেন যে আপনি বিজেপির হাত শক্ত করার জন্য এখানে ওয়েস্ট বেঙ্গলে নেমেছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করছেন।
কারা বলছে?
সবাই বলছে, ম্যাক্সিমাম
কারা? সবাই বলুন না, উল্লেখযোগ্য দু একজনের নাম করুন।
ম্যাক্সিমাম লোক, বাংলার রাজনৈতিক মহল,
রাজনৈতিক মহল মনেই করছে যে আপনি
হ্যাঁ,
বাংলার অনেক উদার
সম্প্রীতি নষ্ট করার চেষ্টা
কি?
মানুষ যারা উদারতায় বিশ্বাসী তারা বলছে,
হ্যাঁ,
বলছি বিজেপি।
উদারতা কারা কত বিশ্বাসী আমার জানা আছে।
ধর্মীয় উদারতায় যারা বিশ্বাসী তারা বলছে।
আমরা কারো সঙ্গে কোনো কন্ট্যাক্ট করে চলি না, কারো হাতে তামাক খেয়ে কারোর সঙ্গে পরামর্শ নিয়ে চলি না। আমি মনে করেছি এই স্ট্যান্ড আমার ক্লিয়ার আছে। আমি 6 তারিখে বাবরি মসজিদে শিলান্যাস করব, তার সঙ্গে একটা ইসলামিক হসপিটাল, তার সঙ্গে একটা হোটেল কাম রেস্টুরেন্ট, যেটা বাংলাতে মুসাফিরখানা নাম দেওয়া থাকবে, এর সঙ্গে একটা হেলিপ্যাড হবে, একটা পার্ক হবে। 25 বিঘি জায়গা আমি সংগ্রহ করেছি, 25 বিঘি জায়গা যেখানে থেকে আমার ট্রাস্ট থেকে এসব প্রোগ্রাম হবে।
আপনি আমন্ত্রণ
দল
কে কি বললো তাতে আমার কি,
কাদের
যদি আপনাকে সাসপেন্ড করে দেয় বা বহিষ্কার করে দেয়,
আমি প্রস্তুত রয়েছি, যে কোনো কিছুর জন্য আমি প্রস্তুত রয়েছি।
মানে যে কোনো মূল্যে আপনি মসজিদ করবেন, babri masjid,
বললাম তো, একই কথা রিপিট করার দরকার নেই আমার। আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার। দল সাসপেন্ড করলে তার সাসপেন্ড
আজকে তো
বলছি 6 তারিখের অনুষ্ঠানে কাদের আমন্ত্রণ জানিয়েছেন আপনি?
করার অধিকার আছে। যাদের আমন্ত্রণ দিয়েছে ওই দিন বেলা 12টার সময় ভেন্যুতে আসবেন, দেখতে পাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মঞ্চে থাকছেন, আপনিও থাকছেন।
কথা বলবেন তার সাথে?
হ্যাঁ,
যদি আজকে আপনার দলের নেত্রী আপনাকে অনুরোধ করে যে এই অবস্থান থেকে সরে আসতে, আপনি কি সেই অনুরোধ মেনে নেবেন?
সেটা এই মুহূর্তে সম্ভব না। যদি সময় থাকতে বলতেন তাহলে আমি ওটা আমার ভাবার ছিল, আমার মধ্যে ছিল। কিন্তু স্টিম পয়েন্ট এসে আমি মানুষের কাছে 1757 খ্রিস্টাব্দে যে মীরজাফরের murshidabad এ জন্ম হয়েছিল, humayun kabir আবার মীরজাফরের তালিকায় নাম লেখাবে না, মোটেই না।
কোনো অবস্থাতে অবস্থান থেকে সরবেন না?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।